তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, গালিফ স্ট্রিট পার্কের সামনে এই দাদা নার্সারি, প্রচুর তোমরা আউটডোর প্ল্যান্ট পেয়ে যাবে এই দাদা নার্সারিতে। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এই দাদা নার্সারিতে। দেখো পেয়ে যাবে এরকম ল্যাভেন্ডার সিলভার ডাস্ট, খুব সুন্দর সুন্দর ছোট গ্রো ব্যাগে পেয়ে যাবে ল্যাভেন্ডার সিলভার ডাস্ট। দাদা ল্যাভেন্ডার সিলভার ডাস্ট কত করে দাদা? ষাট টাকা করে, ষাট টাকা করে পেয়ে যাবে এরকম lavender silver dust. Jade plant পেয়ে যাবে, দেখো এরকম ছোট ছোট জেড প্ল্যান্ট চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম জেড প্ল্যান্ট এটা নার্সারিতে। অ্যালোভেরার কালেকশন পেয়ে যাবে, দেখো এরকম অ্যালোভেরার কালেকশন তোমরা পেয়ে যাবে। অনেক বড় বড় অ্যালোভেরা গাছ রয়েছে, ষাট টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। পেয়ে যাবে তোমরা দু তিনটে ক্যালাথিয়ার ভ্যারাইটি। এটা একটা ভ্যারাইটি, দেখো এই ভ্যারাইটিটা দেখে নাও, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো এটা একটা ভ্যারাইটি, এরকম তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবে ক্যালাথিয়ার। এটা আরেকটা ভ্যারাইটি দেখে নাও, ব্যাক সাইডটা রেড কালারের, ডিপ রেড, আর সামনের দিকে এরকম ভ্যারিগেশন রয়েছে। এই দা নার্সারিতে পেয়ে যাবে এরকম ক্যালাথিয়ার কালেকশন গুলো পেয়ে যাবে। মাধবীলতা দেখো, সিঙ্গেল পেটাল মাধবীলতা রয়েছে, চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবে সিঙ্গেল পেটাল মাধবীলতা। মানি প্ল্যান্ট পেয়ে যাবে তিন চার রকমের, এরকম ভ্যারিগেটেড পেয়ে যাবে মানি প্ল্যান্ট, খুব সুন্দর ভ্যারিয়েশন। দেখো ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারিগেশন পেয়ে যাবে মানি প্ল্যান্টের, পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে এরকম ভ্যারিগেশনের মানি প্ল্যান্ট গুলো। এটা একটা গোল্ডেন নিয়ন কালারের, দেখো গোল্ডেন কালারের মানি প্ল্যান্ট পেয়ে যাবে এরকম, এটাও পেয়ে যাবে চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে। এটা আরেকটা ভ্যারিয়েশন, দেখো মেইন ভ্যারিয়েশন রয়েছে মানি প্ল্যান্টের, ভ্যারিয়েশনটা দেখে নাও, এরকম ভ্যারিগেটেড পেয়ে যাবে মানি প্ল্যান্টের। এটা একটা মানি প্ল্যান্টের ভ্যারিয়েশন, দেখো এরকম পেয়ে যাবে, সবগুলো তোমরা চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো লিলির বাল্ব, হেলদি গাছ রয়েছে, একটা গাছে ছ সাতটা করে কুড়ি এসছে লিলির। দেখো খুব সুন্দর লিলির গাছগুলো পেয়ে যাবে তোমরা এই দাদার কাছ থেকে। দাদা এই লিলি গাছগুলো কত?
একশো ষাট টাকা করে পেয়ে যাবে। পিঙ্ক কালারের ফুল হবে এরকম, একশো ষাট টাকা করে পেয়ে যাবে। ছ সাতটা করে কুড়ি রয়েছে, দু তিন দিন পরেই ফুটবে লিলি ফুলগুলো। এই দাদার কাছ থেকে পেয়ে যাবে তোমরা। এই গাছটা কি গাছ আছে দাদা? এটা
এটা হচ্ছে নামটা কি ভুলে যাচ্ছে। ওই কি রে, এর নাম কি রে? ওই এর নাম কি? এর নাম অ্যারেলিয়া।
হ্যাঁ, অ্যারেলিয়া। কত করে দাদা অ্যারেলিয়া?
এগুলো একশো
একশো টাকা করে পেয়ে যাবে অ্যারেলিয়া। দু রকমের ভ্যারিয়েশন আছে, এটা একটা ভ্যারিয়েশন দেখো, এটা আরেকটা ভ্যারিয়েশন, দু রকমের ভ্যারিয়েশন পেয়ে যাবে তোমরা অ্যারেলিয়া। দেখো কারি পাতা গাছ পেয়ে যাবে, এরকম কারি পাতা গাছ দেখো গ্রো ব্যাগে পেয়ে যাবে তোমরা। কারি পাতা কত করে?
আশি টাকা।
আশি টাকা করে পেয়ে যাবে এরকম কারি পাতা। দু তিন রকমের নীলমণি লতা দেখো, এরকম নীলমণি লতা পেয়ে যাবে, কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবে নীলমণি লতা। দেখো অ্যাগ্লোনিমার এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা এই দাদার কাছ থেকে, দেখে নাও একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। অ্যাডেনিয়ামের ভ্যারাইটি দেখো, কডেক্স গুলো দেখিয়ে দিচ্ছি অ্যাডেনিয়ামের, এরকম কডেক্সের অ্যাডেনিয়াম গুলো তোমরা পেয়ে যাবে। পেয়ে যাবে তোমরা দেখো পিস লিলি, দেখো বড় পাতার পিস লিলি, দেখো হাইব্রিড পিস লিলি গুলো পেয়ে যাবে তোমরা। প্রচুর কালেকশন রয়েছে। দেখো সিঙ্গোনিয়ামের দু তিনটে ভ্যারাইটি পেয়ে যাবে, এটা একটা ভ্যারাইটি সিঙ্গোনিয়াম দেখো, এটা আরেকটা ভ্যারাইটি পিঙ্ক কালার দেখো, এরকম সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা পঞ্চাশ টাকার মধ্যে। স্নেক প্ল্যান্টের তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবে দেখো, এটা একটা ভ্যারাইটি, এরকম স্ট্রিপ দেওয়া স্নেক প্ল্যান্ট গুলো পেয়ে যাবে তোমরা। ডগ ভ্যারাইটি, এগুলো বেশি বড় হয় না, ছোটই থাকে, ঝোপালো হয়ে যাবে। দেখো এটা আরেকটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি দেখো, এরকম স্নেক প্ল্যান্ট গুলো পেয়ে যাবে। এটা আরেকটা স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি, আর এটা হচ্ছে লম্বা পাতার স্নেক প্ল্যান্ট, এটা অনেক বড় বড় হবে স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি দেখে নাও। অনেক ষাট থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা স্নেক প্ল্যান্ট। দেখো মনস্টেরা পেয়ে যাবে তোমরা দেড়শো টাকার মধ্যে। মনস্টেরা যেটা অরিজিনাল, রেগেটেড নয়, এটা অরিজিনাল মনস্টেরা গ্রিন। কিছু কাঠচাপার ভ্যারাইটি পেয়ে যাবে, এটা একটা ভ্যারাইটি, এটা সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটি দেখো, সিঙ্গাপুরিয়ান ডব ভ্যারাইটি বলে এটাকে, কাঠচাপার। এরকম গাছগুলো তোমরা পেয়ে যাবে একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে। রঙ্গনের ভ্যারাইটি পেয়ে যাবে দেখো, এটা অনেক বড় পাতার রঙ্গন, এটা হাইব্রিড ভ্যারাইটি দেখো, পাতাগুলো দেখে নাও, অনেকটা বড় বড় হয় পাতাগুলো, এরকম রঙ্গনের ভ্যারাইটিগুলো পেয়ে যাবে। ফুলগুলো অনেক বড় বড় রয়েছে দেখো, ডার্ক কালার রয়েছে, খুব সুন্দর দেখতে ফুলটা, ফুলটা দেখে নাও, দারুণ ভ্যারাইটি এটা রঙ্গনের। দাদা এই রঙ্গনটা কত?
এনে
এই রঙ্গনটা কত?
কোনটা রঙ্গন
এটা দেড়শো টাকায় পেয়ে যাবে। প্রায় সাড়ে তিন ফুট মতো হাইট রয়েছে রঙ্গনের। দেখো অনেকটাই বড় গাছ, দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। পরবর্তী গাছ ফুল পেয়ে যাবে এরকম, দেখো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। প্রায় তিন ফুট মতো হাইট রয়েছে এই গাছগুলো। দেখো পেয়ে যাবে পুজোর বেল, দেখো ষাট থেকে আশি টাকার মধ্যে। দেখো ব্ল্যাক কালারের রাবার পেয়ে যাবে তোমরা, ডার্ক কালার। দেখো পাতার পেছনটা দেখো ডার্ক মেরুন কালার হয় এরকম, এরকম রাবার গাছগুলো পেয়ে যাবে তোমরা আশি টাকার মধ্যে। দেখো এরকম বড় সাইকাস গাছগুলো পেয়ে যাবে তোমরা এই দাদার কাছ থেকে। দাদা এই সাইকাস গাছগুলো কত করে? সাইকাস তো এটা কত করে?
হ্যাঁ, ওটা আটশো টাকা।
আটশো টাকায় পেয়ে যাবে।
লাগবে ইয়ে
সে গুড়িটা দেখিয়ে দিচ্ছি, অনেকটাই মোটা গাছ রয়েছে, আটশো টাকায় পেয়ে যাবে তোমরা, অনেক পুরোনো গাছ। স্পাইডার কত করে?
ওটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে পেয়ে যাবে। দেখো স্পাইডার প্ল্যান্ট, দেখো এক একটা গ্রো ব্যাগে প্রায় তিন চারটে করে গাছ রয়েছে, অনেকটাই বড় প্ল্যান্ট রয়েছে, আড়াইশো টাকা করে পেয়ে যাবে। পাতিলেবু কত করে দাদা?
আটশো টাকা।
আটশো টাকায় পেয়ে যাবে। দেখো গ্রাফটের সব পাতিলেবু রয়েছে, দারুণ দারুণ। প্রায় তিন ফুট সাড়ে তিন ফুট হাইট রয়েছে, একটা গাছে প্রায় চল্লিশ পঞ্চাশটা করে পাতিলেবু ধরে রয়েছে। দেখো প্রচুর পাতিলেবু ধরে রয়েছে গাছে, প্রায় তিরিশ চল্লিশটা করে পাতিলেবু ধরে রয়েছে একটা গাছে, আটশো টাকা করে পেয়ে যাবে। অনেক হেলদি প্ল্যান্ট রয়েছে। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের গাছগুলো তোমরা পেয়ে যাবে পাতিলেবুর। দেখো খুব সুন্দর সুন্দর প্ল্যান্ট গুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে আটশো টাকা করে। বোগেনভিলিয়া কত করে দাদা স্টার্টিং? মানে এগুলো
আটশো টাকা। ওই না,
আটশো টাকা করে, মানে একটু বড় হলে আটশো টাকা, তাই তো? মোটাগুলো দেখো মোটা রুট স্টক আছে বোগেনভিলিয়ার, এটা আটশো টাকা করে।
কোনটা আলটা? ওটা সাড়ে তিনশো টাকা।
দেখো সরু রুট স্টক গুলো সব তিনশো টাকা করে পেয়ে যাবে তোমরা এখানে। দেখো রুট স্টক গুলো দেখে নাও, রুট স্টক অনুযায়ী বোগেনভিলিয়ার দাম হয়। এরকম মোটা রুট স্টক হলে আটশো টাকা, আর সরু রুট স্টক তিনশো টাকায় পেয়ে যাবে তোমরা। কালার গুলো দেখে নাও, তিন চারটে কালার রয়েছে। এটা একটা কালার, এটা একটা কালার, দেখে নাও কালার গুলো। এটা আরেকটা কালার দেখো হোয়াইট, এটা একটা ভ্যারিগেশন রয়েছে বোগেনভিলিয়ার। দেখো এরকম ফুল হবে ভ্যারিগেটেড, এরকম বোগেনভিলিয়া গুলো তোমরা পেয়ে যাবে। দেখো তিনশো টাকা করে, এরকম ভ্যারিগেশন গুলো সব তিনশো টাকা করে পেয়ে যাবে তোমরা। রঙ্গনের এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে, দেখো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে এরকম রঙ্গনের ভ্যারাইটি গুলো।
এরকম জবাগুলো পেয়ে যাবে, এগুলো দেশি জবা, পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবে এরকম জবাগুলো। এরকম ঝাউ গাছগুলো পেয়ে যাবে তোমরা। দেখো ক্রিসমাস ট্রি, ক্রিসমাসের জন্য তোমরা কালেকশন করতে পারো ডিসেম্বর মাসের জন্য, এখন নিলে অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখো এরকম বড় বড় ডাইফেন বেকিয়া পেয়ে যাবে তোমরা। রুট স্টক গুলো দেখে নাও, অনেক মোটা মোটা রুট স্টক রয়েছে ডাইফেন বেকিয়ার। দেখো দুশো টাকা করে পেয়ে যাবে, দু তিন রকমের ডাইফেন বেকিয়া তোমরা পেয়ে যাবে। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি, দেখো ভ্যারাইটি গুলো দেখে নাও, এটা আরেকটা ভ্যারাইটি পেয়ে যাবে, এটা আরেকটা ভ্যারাইটি, দেখো এটা আরেকটা ইউনিক ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা ডাইফেন বেকিয়ার। দেখো এই ভ্যারাইটিটাও তোমরা পেয়ে যাবে ডাইফেন বেকিয়ার, সব দুশো টাকা করে পেয়ে যাবে তোমরা ডাইফেন বেকিয়া। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো রয়েছে। রাবার গাছ পেয়ে যাবে দেখো দেড়শো টাকার মধ্যে, অনেক বড় রাবার গাছ রয়েছে, প্রায় তিন ফুট হাইট রয়েছে। দেখো সিজলিয়াম পেয়ে যাবে তোমরা দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে, গাছের সাইজ অনুযায়ী। ছোট গাছগুলো সব দুশো টাকা করে পেয়ে যাবে, বড় হলে আড়াইশো টাকা। কচি পাতাগুলো সব এরকম কালার হয় সিজলিয়ামের। খুব সুন্দর সুন্দর প্ল্যান্ট গুলো পেয়ে যাবে তোমরা। রুট স্টক গুলো দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের গাছগুলো তোমরা পেয়ে যাবে দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে। যারা ঘটি বাঁশ চাইছো, অনেকেই খোঁজো ঘটি বাঁশ, দেখো ঘটি বাঁশ দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ঘটি বাঁশগুলো তোমরা পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর ঘটি বাঁশ রয়েছে, গ্রো ব্যাগে রয়েছে, চার ইঞ্চি গ্রো ব্যাগে, সাইড দিয়ে পোড়ও বেরিয়েছে ঘটি বাঁশের। দেখো এরকম ঘটির মতো হয় প্রত্যেকটা, একটু বড় হলে আরো মোটা হবে। ঘটি বাঁশগুলো পেয়ে যাবে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে, প্রায় চার ফুট হাইট রয়েছে এই ঘটি বাঁশের, অনেকটাই বড় গাছ। দেখো কাঠচাপার দু তিনটে ভ্যারাইটি রয়েছে, মেরুন কালারের কাঠচাপা খুবই সুন্দর, সেন্টেড ফুল রয়েছে। দেখো অনেকটাই বড় গাছ রয়েছে, প্রায় সাড়ে চার ফুট হাইট রয়েছে গাছের। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা রুট স্টক। দেখো এটা আরেকটা কালার রয়েছে, এই কালারটাও দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম গ্রাফটেড রয়েছে কাঠচাপা, এর ফ্লাওয়ারটা এরকম, এই যে সাদা কালারের, দেখো এরকম কাঠচাপা পেয়ে যাবে তোমরা, খুবই সেন্টেড রয়েছে কাঠচাপাগুলো। এগুলো তোমরা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে। এখানে দেখো ডাইফেন বেকিয়ার প্রায় সাড়ে তিন ফুট লম্বা রয়েছে। যারা কালেকশন করতে চাও বাড়ির দু সাইডে লাগাতে পারো এরকম ডাইফেন বেকিয়া গুলো। অনেকটাই বড় গাছ রয়েছে ডাইফেন বেকিয়ার, দেখো প্রায় চার ফুট হাইট রয়েছে, খুবই সুন্দর একদম ঝোপালো গাছ রয়েছে। ডাইফেন বেকিয়া দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। এই রঙ্গনগুলো কত করে দাদা? একশো টাকা। দেখো এরকম রঙ্গনগুলো পেয়ে যাবে তোমরা, পাতাগুলো এরকম। এদিকে আরেকটা রঙ্গন দেখালাম, একটু মোটা পাতা, দেখো এটা গ্রিন রয়েছে আর লম্বা লম্বা পাতা রয়েছে, এরকম ফুল হবে, ফুলগুলো দেখে নাও খুবই সুন্দর। একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। ক্রোটনের তিন চারটে ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, দেখো এটা আরেকটা ভ্যারাইটি, এদিকে আরো দু তিনটে ভ্যারাইটি রয়েছে ক্রোটনের। দেখো একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে ক্রোটন গুলো। পেয়ে যাবে টগর, দেখো সিঙ্গেল পেটাল টগর পেয়ে যাবে তোমরা। এরকম সিঙ্গেল পেটাল টগর গুলো দেখো ষাট থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাবে।
দেখো এরকম বুগেনভিলিয়ার কালার গুলো পেয়ে যাবে তোমরা, দু তিনটে কালার রয়েছে। দেখো এটা একটা কালার, তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা বুগেনভিলিয়া গুলো। দেখো এটা আরেকটা কালার, একটু ঝোপালো গাছ রয়েছে, এটা এটা ছোট পাতা হয়, পাতাগুলো দেখে নাও, এরকম ছোট পাতা হবে বুগেনভিলিয়ার, আর এরকম ফুল হবে, খুবই সুন্দর ফুলটা দেখে নাও, এরকম ফুল হবে বুগেনভিলিয়ার, দারুণ দারুণ ফুল হচ্ছে। এরকম বুদ্ধ জুঁই পেয়ে যাবে তোমরা, দেখো লতানো বুদ্ধ জুঁই ক্রিপার ভ্যারাইটি। আর একটা গাছে প্রায় চার পাঁচশো ফুল ফুটে রয়েছে অলরেডি, আর চার পাঁচশো কুড়ি রয়েছে, খুবই সুন্দর। দেখো এরকম বুদ্ধ জুঁইগুলো পেয়ে যাবে একশো আশি টাকার মধ্যে। দেখো সাদা কালারের মুসান্ড্রা পেয়ে যাবে তোমরা, এরকম মুসান্ড্রা গুলো দেখে নাও, খুবই সুন্দর, একদম হেলদি গাছ রয়েছে মুসান্ড্রা, দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে মুসান্ড্রা। পিস লিলি পেয়ে যাবে দেখো একশো আশি টাকা থেকে দুশো টাকার মধ্যে এরকম পিস লিলিগুলো পেয়ে যাবে। এরকম ঝাউ পাবে তোমরা, দেখো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে এরকম ঝাউ গাছগুলো। গন্ধরাজ রয়েছে, যেটা দেশি গন্ধরাজ, দেখো কুড়ি হয়েছে, অনেকগুলো কুড়ি আছে গাছে। দেখো এরকম হলুদ কালারের ফুল হবে, অনেকগুলো কুড়ি রয়েছে গাছে, একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে গাছের সাইজ অনুযায়ী। দেখো ছোট টগর রয়েছে, চাইনিজ টগর, এগুলো দেখো ষাট থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা চাইনিজ টগর। পুরুষ গাছ পেয়ে যাবে, দেখো এই যে পুরুষ গাছ, এই কালারের হবে পুরুষ গাছ, ষাট থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাবে পুরুষ গাছ। মুনশাইন কত? দেড়শো টাকায় পেয়ে যাবে এরকম মুনশাইন। দেখো স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি, অনেকটাই বড় গাছ রয়েছে, প্রায় দু ফুট লম্বা গাছ। দেখো খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। দাদা জেড প্ল্যান্ট কত? দেড়শো টাকায় পেয়ে যাবে, পেয়ে যাবে এরকম জেড প্ল্যান্ট, অনেকটাই বড় রয়েছে, ঝোপালো ভ্যারাইটি। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো তোমরা এখানে পেয়ে যাবে। রয়েছে অপরাজিতা, দেখো অপরাজিতার ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে চল্লিশ টাকার মধ্যে। চায়না ডল পেয়ে যাবে তোমরা, এরকম পাতা চায়না ডলের, একদম গ্লেজ দেয়, তো তোমরা এগুলো ব্যালকনিতে রাখতে পারো। প্যান্ডাভিলা গুলো পেয়ে যাবে তোমরা একশো থেকে দেড়শো টাকার মধ্যে। প্রচুর এরকম কালেকশন গুলো পেয়ে যাবে এই দাদা নার্সারিতে, গালিব স্ট্রিটে, পার্কের সামনে। দেখো খুব সুন্দর সুন্দর সব কালেকশন গুলো রয়েছে। তো চলো পাশে আরেকটা নার্সারিতে যাই। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।